নমস্কার বন্ধুরা, নিউ ব্লগ বিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তা আজকের ব্লগটা হচ্ছে বাড়িতে জল দেওয়া হবে টুলু পাম্প দিয়ে। তোমার ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। চলো বাড়িয়ে যেয়ে দেখা হচ্ছে। তো মেঘটা দেখুন শুধু বন্ধুরা। বাড়িতে চলে আসছি, দেখতে পাচ্ছ এই যে আমাদের জমি আর এই যে বাড়ি। বাড়িতে চলে আসছি। আজকের বাড়িতে জল দেওয়া হবে, তাই কারেন্টের তার টানছিলাম। ওই যে কারেন্টের তার দেখতে পাচ্ছি না, ওই সাপের মতো পড়ে আছে। তো জল দেওয়া হবে, তার টেনে নিয়ে আসছি সেই বাড়ি থেকে। ব্যাক ক্যামেরা করে দেখায়, ওই যে সেখান থেকে তার টেনে নিয়ে আসা হয়েছে, ওইখান থেকে তো তার টেনে নিয়ে আসছি। এই বাড়িতে জল দেওয়া হবে। এই সব গাছপালা সব শুকনো হয়ে গেছে। দেখুন মা বাড়িতে সকাল থেকে এসে খুরপা দিয়ে দিয়ে এই বাড়ির মাটিগুলোকে হালকা করে দিয়েছে, মানে যাতে জল দিলে। এবার কপি গাছগুলো কি সুন্দর হয়েছে দেখুন। এদিকে ধনে পালং গাছ দেখুন, ওদিকে গাজর। এখান থেকে আজকে থেকে এখানে জল দেওয়া হবে। আজকে দুপুর থেকে খাওয়া দাওয়ার পর জল দেওয়া হবে। দেখুন পুরোটা খসে দিয়েছে মা। দেখুন দেখাচ্ছি তোমাদের সাথে। আগে একটা ব্লগ দিয়েছি তোমাদের, তখন গাছগুলো একটু ছোট ছিল, ভিডিও দেখলে বুঝতে পারবে। দেখেন সব তাড়া হয়ে গেছে, দেখছেন? এখানেও আছে। এই যে মা তাড়ছে। কপি গাছগুলো কি বড় বড় হয়ে গেছে। আর এগুলো বাঁধাকপি দেখেন, আর এগুলো ফুলকপি। ওইটা একটা ফুলকপি দেখা যাচ্ছে না, ওলকপি, ওলকপি দেখেন। এটা মূলো। দেখুন ওটা টক পালং আর এটা গাজর। দুদিকে গাজর, গাজর গাছগুলো সেরকম হয়নি। টমেটো, কুমড়ো গাছ, এইটা মূলো।
এগুলো এখনো সব খুশা হবে, খুশিয়ে সারটা দিয়ে তবে ওলকপির গুটি বসে গেছে। ওই যে একটা কপি হয়েছে একটুখানি পিলগুটির মতো ছোট্ট করে। সে কি সুন্দর সুন্দর গাছ হয়েছে দেখুন। এই যে তার টাঙানো হয়েছে, জল দেওয়া হবে বাড়িতে, তাই তারটা টাঙানো হয়েছে। এই যে বাড়ির থেকেই লাইনটা নিয়ে আসা হবে দেখুন। তো এখন এই যে অনেক যুদ্ধর পর মেশিনটাকে স্টার্ট করানো গেছে।
বাজে মিস্ত্রি, এই মিস্ত্রিকে কেউ ডাকবো নি, সেরাই।
এই যে জল দেওয়াচ্ছে। মেশিন যদি জাম হয়ে যায় সে তাই কি আমি।
দেখ যে মিস্ত্রি এত দেরি করে 1টা 20, আর এখন কটা বাজে? এখন হচ্ছে 2টো 51।
ওখানে জল দেওয়া শুরু হয়ে গেছে। ঠিক আছে, জুতোটা খুলে তারপর জল দিচ্ছি।
বাজে মিস্ত্রি, কাজ জানেনি। শুরু করে দিচ্ছি।
এখন টুলু পাম্প বসানো হচ্ছে, বাড়িতে জল দেওয়া হবে। খালের দোসাটা দেখুন একটাবার, হেভি দোসা।
এইটা হচ্ছে এই যে সিএসসির পাঁচিল, আর এই যে খাল, মানে
এখানে যত গোখরো আছে, কালকেউটো আছে, চন্দ্রবড়া আছে, এখানে সব আছে, বাসা বেঁধে আছে, কিন্তু ভয়ে লাফতে পারছি নি।
সব এইখানেই বেশি বাসা বেঁধে আছে। হ্যাঁ, যা অবস্থা, লাভা মানে শেষ।
এখন ছবি হয়ে যাবো পুরা। দেখতে থাকো, এদিকে বাড়ির অবস্থাগুলো দেখুন, আমাদের কি কি গায়ে লাগানো হয়েছে।
আর দেখ কি কত বড় করে পাঁচিলটা দেওয়া হয়েছে, মানে ডিঙে আর যেতে পারবে না কেউ, এমন পজিশন।
না।
আর এই তো এইটা হচ্ছে গাজর, এইটা টক পালং, ওইটা পালং শাক, আর ওদিকে তো ওলকপি আছে, সেদিকে আরও সব কিছু আছে দেখতে পাচ্ছ, অনেক রকমের সবজি আছে। এটা তো কলমি শাক। এখন সবজি মানে পুরো বাড়িতে ভর্তি থাকে। শীতকালটা সবজি কেনাকাটা। আর এদিকে তো আমাদের ধান গাছ, ধান পেকে গেছে প্রায়, কিন্তু জল আছে, জল কাদা। এই তো
বেউলাদি কত কি ভাবে
মানে এতক্ষণ পরে মোটামুটি চালাতে পারছি, কিন্তু এখনো জল উঠেনি। এর যা খালের যা অবস্থা, কি করে জল উঠবে কে জানে বাবা।
মিস্ত্রিটা মোটামুটি সাকসেস হয়ে গেছে, হ্যাঁ? ব্যাস।
হাওয়া দেখো।
তো গরমকালে তো ওগুলো আছে, তো আরেক বেলা সেও তো কারেন্টে পড়বে দূর।
দেখুন জল দেওয়া হচ্ছে। কোথায় সে ধনিয়া গাছটা? বিলাতি ধনিয়া লাগানো হয়েছিল তার জন্য। না চল যা, আমি ধরলেই তো মা তো টানবে এখন। তো এখন জলটা দিয়ে নি তারপর। হ্যাঁ হ্যাঁ, তো এখন জল দেওয়ার কাজ কমপ্লিট পুরো। দেখুন পুরো কাদা হয়ে গেছে। হ্যাঁ পুরো দেখুন পুরো জল দেওয়া কমপ্লিট, জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন তারগুলো গুটিয়ে নেবো, এই তারগুলো গুটিয়ে নিই, আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লাল লাল করে আলু ভেজে মাংস হবে। দেখুন আলু আর পেঁপেটাকে ভাজা হয়েছে। আর এদিকে নিহাড়া মাছ হবে, নিহাড়া মাছের কী হবে, নিহাড়া মাছের ভাপা হবে আর মাংসের ঝোল। পুরো ভিডিওটা দেখো। এখন এদিকে মেঘলা আকাশ, দেখছেন মেঘলা আকাশ। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আলু ভাজা পেঁপে ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর এদিকে নিহাড়া মাছের ভাপা হবে, রেডি হচ্ছে। সেই স্বাদ একদম, খেতে যা হবে না। দেখুন কিরকম মাখানো হচ্ছে। কি কি দিছো বলে দাও।
বলছি এখন লবণ দিতে ভুলে গেছি, লবণটা দিচ্ছি। আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়া, হলুদ, পেঁয়াজ বাটা।
কালারটা হেভি। এক্ষুনি খেলা
তুই তাহলে শুরু কর তোর থেকে।
সেই স্বাদ হবে গো। ভাপাটা হবে দেখুন, শুধু কালারটাও সেই আছে।
আমার জল লাগে ফুটছে।
সেবালে চলে যা।
কিছু হয়নি জলে।
দেখুন গ্রেভিটা শুধু কি হয়েছে, দেখুন কালারটা, সেই কালার।
এটা কিন্তু লঙ্কা গুঁড়া দিলাম, মানে একটু কম হয়েছে আর কি, আমরা তো একটু ঝাল বেশি খাই ওই কারণে।
লঙ্কাগুলো গপ গপ করে ফুটতেছে, সেই হচ্ছে একদম। তো নিহারা মাছের ভাপা হয়ে গেছে আমাদের, দেখুন কালারটা দেখুন, পুরো একদম রসা থাকবে না, একটু গায়ে গায়ে। হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া।
মাছটাকে যতই সাবধানে রান্না করি না কেন একটু হলেও খুলবে, মানে সবটা নয়, একটা দুটো যেগুলো একটু পেটটা ঝুল টাইপের ছিল, কিন্তু মাছটা খুব সুন্দর ছিল, পুরো ডাঁটো ছিল মাছটা।
একটু হলেও ঘাঁটবে শালা। সবে নদীতে ধরে লাগছিল।
ঠিক আছে, এমনি তো কথা বলো।
বলবো তো জিরা,
তুমি আসো যদি তাহলে চলে আসো। হ্যাঁ,
রান্না করে দিয়েছে আরো আছে,
আচ্ছা ঠিক আছে, কথা বলো।
পেঁয়াজ কুচি, ফোড়নে জিরা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা।
দেখা তো জানি। আমি আর যাবো নি, এখানে রয়ে যাবো।
তুমি কাজ সেরে চলে আসবা।
হ্যাঁ আমি সবাই বলবো।
ওই তো দিদি রান্না করতেছে আর ছোট মেয়ে যে ক্যামেরা করতেছে। বেই বেন সন্ধ্যেবেলা যা আছে তুমি তাহলে ব্যবস্থা করো, এবারে বোতলের ব্যবস্থা করো।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা বাটা আর রসুন বাটা,
ভালো ভালো তো,
কি বললি রে?
আদা বাটা রসুন বাটা।
ভালো তো তাহলে, খুব ভালো তাহলে, তাহলে খুব ভালো। কটা ওই যে গেছে, তোমার তো বেই ব্যবস্থা করেনি, বেন ব্যবস্থা করছে, তোমারও বেই বেন আসবে সন্ধ্যেবেলা, তুমিও ব্যবস্থা করবো।
পাওয়া যেত।
এখন টমেটো বাটা,
বাবা তুমি ছোলাগুলোকে এমনি খেলে খেলেছো কেন? তুমি তাহলে মুড়ি দিয়ে তো খাবো, এমনি খেলেছি, খেলি আর এবারে ওষুধ খেলেছি, এবারে তোর বউ কিছু দেয়। আমি
হ্যাঁ এসে আবার কিনতে যায়নি, হয়ে গেল।
হলুদ গুঁড়ো বাটা,
দিদি একটা জিনিস রাঁধতে দেখি দুধ শুক্তো।
হ্যাঁ হেভি হয়েছিল খেতে সত্যি।
এই যে গুলে দিয়েছিল
লঙ্কা বাটা, মশলা কষানো হয়ে গেছে দেখুন।
তোমাদের ওখানে রান্না হটে ফোনে দেখাচ্ছি, দেখছি তখন ভাস্কর তখন বিয়ে হয়নি।
মশলাটা হেভি হয়ে গেছে একদম।
ঘরে যে পিতা কাগজে অত পিতাটা ভালো হয়নি, একদম বন্যা পিতা করে ফেলেছে।
মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখুন।
এক কিলো উচ্ছা আনা হয়েছে, তুমি 500 উচ্ছা দিচ্ছে।
মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো।
আর তোমার বৌদির ছবি কোথায়? ছেড়ে দিলে বেরিয়ে যাবে। ছবি তুলো।
ছবি সে উঠে যাবে।
হ্যাঁ, ছবি উঠে যাবে।
মাংস কষানো হয়ে গেছে দেখুন। এবার একদম খাওয়ার সময় দেখা হবে। সিলকিয়া যায়। মাংসটা দেখুন শুধু কি হয়েছে, কালারটা সেই হয়েছে।
তুলে করাটা বসা।
মাংস কষানো হয়ে গেছে দেখুন, গরম জল দিয়ে দিয়েছে মাংসে, দিয়ে ঝোল হবে, ফুটে উঠলে নামিয়ে নেওয়া হবে। দেখুন আমাদের মাংসের ঝোল কমপ্লিট,
ভাত খেতে দিচ্ছে তো, ভাত খেতে
রান্নার কমপ্লিট। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দেখুন।
তো কেন উঠে আসবো তো? ও দাদা
মাছের ঝালটা
আসো।
তুমি একটু ভাত খাও, যা খাও, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলে খাওয়া যাবে।